আপনার সন্তানকে আপনি অভাব শিখান। আপনার সন্তান একটি জিনিস চেয়েছে, সাথে সাথে আপনার সন্তানের চাহিদা আপনি পূরণ করেন না। আপনার চাহিদা আছে, আপনার অক্ত আছে, কিন্তু আপনার সন্তান চাওয়ার পরও সাথে সাথে আপনার সন্তানের চাহিদা আপনি পূরণ করেন না, দুই একদিন লেট করেন। তার মানে আপনার সন্তানকে বুঝান যে চাইলেই সব কিছু পাওয়া যায় না, কোনো কিছু পাইতে হইলে অপেক্ষা করতে হয়। আপনার সন্তানকে যখন আপনি অভাব শিখাবেন, তখন আপনার সন্তানও অপচয় করা এর থেকে বাঁচবে। আপনার সন্তানও শিখবে যে আমার বাবার কাছে, আমার মায়ের কাছে যখন আপনি আমি কোনো কিছু চেয়েছিলাম, তখন আমার বাবা মামার চাহিদা পূরণ করতে লেট করেছিল। আর আপনার সন্তান যখনই যেটা চাইবে তখনই যদি সেই চাওয়াটা পূরণ করেন, তাহলে এমনও সময় আসবে আপনার সন্তান আপনার কাছে এমন জিনিস দাবি করবে যে আপনি আপনার সন্তানের চাহিদা পূরণ করতে পারবেন না।